আসসালামু আলাইকুম। আমাদের বরিশালের গৌর নদী থেকে আসছেন হলো রাজীব ভাই, তাই না?
জি,
ভাইজান, আপনি কোন জায়গা থেকে আসছেন বলেন?
আমি আছি গৌরনদী আগৈলঝাড়া থেকে।
গৌর নদী আগৈলঝরা, ওটা হলো গ্রাম মনে হয় নাকি?
আগৈলঝাড়া, হ্যাঁ, আগৈলঝাড়া।
আগৈলঝরা গ্রাম থেকে ভাই আসছে হলো গ্রো ওয়াটের একটা ছয় হাজার ওয়াটের সেট আপ নেওয়ার জন্য, তাই না?
সেটা আপনার জন্য। জি,
তো বাইকে আমরা দিছি গ্রো ওয়াটের একটা মেশিন ছয় হাজার ওয়াটের, আর একটা লিথিয়াম ব্যাটারি আটচল্লিশ ভোল্ট হান্ড্রেড এম্পিয়ারের, আর সোলার প্যানেল দিছি বাংলাদেশের সবচাইতে বড় সাইজের সোলার প্যানেল জিঙ্কোর সাতশো দশ ওয়াট, তাই তো?
লিথিয়াম ব্যাটারি হান্ড্রেড জিঙ্কো সাতশো দশ ওয়াট। জি,
তো বাইকে প্রথমে আমরা ধন্যবাদ দিব যে সেই এত দূর বরিশাল থেকে তিনি আমাদের কাছে আসছেন। তার এক ভাই আছেন যিনি প্রবাসে থাকেন, সৌদি আরবে থাকেন। ভাইয়ের নাম কি?
শেখ সুজন।
শেখ সুজন। তো উনি হলেন সুজন ভাইয়ের চাচাতো ভাই। মূলত সুজন ভাই আমাদের সাথে ফোনে কথা বলে রাখছিলেন। আজকে সুজন ভাই তার চাচাতো ভাই, ওনার নাম হলো রাজীব ভাই। আপনার নাম?
না, আমার নাম রাজীব। আমি
রাজীব ভাই। তো রাজীব ভাইকে পাঠাইছেন সেট আপটা নেওয়ার জন্য। টাকা পয়সা সব কমপ্লিট। ইনশাল্লাহ আমরা কালকে বা পরশুর ভিতরে তাকে গাড়ি ভরে মোটামুটি সাত হাজার ওয়াটের সোলার প্যানেল, ছয় হাজার ওয়াটের মেশিন আর lithium battery complete set up আমরা ইনশাল্লাহ তাকে দিয়ে দিব। তো আপনি খুশি কিনা?
জি, আলহামদুলিল্লাহ, অনেক খুশি আমি।
ভাই কিন্তু বারবারই আমার এখানে এসে একটা কথা বলছিল যে ভাই টাকা পয়সা যা নিবেন নেন, কিন্তু মালটা আমার অরিজিনাল দিবেন, অফিসিয়াল দিবেন।
অবশ্যই। জি,
তো বাইকে আমরা গ্রো ওয়াটের যে মেশিন দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল, জিঙ্কোর যে প্যানেল দিচ্ছি সেটাও হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল, গ্রো ওয়াটের যে লিথিয়াম ব্যাটারি দিচ্ছি সেটাও হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল। একটা বিষয় আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে আমরা বাংলাদেশের গ্রো ওয়াটের অথরাইজড ডিলার। সুতরাং আমাদের কাছ থেকে যে প্রোডাক্টটা কিনবেন হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন। অফিসিয়াল প্রোডাক্ট হলে যেটা সুবিধা, আমি এই পাশে একটু প্রোডাক্টগুলো দেখাই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। অফিসিয়াল প্রোডাক্ট হলে যেটা সুবিধা সেটা হচ্ছে বাংলাদেশে গ্রো ওয়াটের নিজস্ব সার্ভিস সেন্টার আছে, ইঞ্জিনিয়ার আছে, অফিস আছে। আপনার যে প্রোডাক্টের যে ওয়ারেন্টি আছে, ধরেন এই মেশিনগুলোর দুই বছরের ওয়ারেন্টি আছে, ব্যাটারির ফাইভ ইয়ার্সের ওয়ারেন্টি আছে, তাহলে ওয়ারেন্টি নিয়ে আপনাকে কোনো ধরনের হ্যাসেলে পড়তে হবে না, কোনো কিছু নিয়ে আপনাকে ভুগতে হবে না। তো আমাদের নেক্সট উইকে গ্রো ওয়াটের বারো কিলো ওয়াটের মেশিন এবং গ্রো ওয়াটের ডায়াটিসানের সবচাইতে বড় লিথিয়াম যে ব্যাটারিটা আছে, বসেন বসেন, এই সেট আপটাও আছে আমাদের বরিশালের মঠবাড়িয়াতে। প্রথম সেট আপটা এটা ঠিক বারো কিলো ওয়াটের প্রথম সেট আপটা আমরা করবো হলো চট্টগ্রামের রাউজানে। আমাদের বৃষ্টি হচ্ছে এখন, বৃষ্টির পরে আমরা রাউজানে কাজটা করব। রাউজানে কাজটা করার পরে সেম সেট আপ বারো কিলো ওয়াটের এই টল ব্যাটারিটা দিয়ে আমরা করব হলো মঠবাড়িয়াতে। আর বাইরেরটা হলো মানে মঠবাড়িয়া যাওয়ার পথে পড়বে, মানে আগৈলঝরা,
গৌরনদী আগৈলঝাড়া।
আগৈলঝরা, গৌর নদী আগৈলঝরা, সেখানে হলো সিক্স কিলো ওয়াটের সেট আপ। ভাই আপনি খুশি তো?